আসসালামু আলাইকুম। আপনারার লাগি আজকে একটা রেসিপি নিয়া আইলাম, খুব মজার, স্বাস্থ্যসম্মত। তো রেসিপি অইলো কিভাবে আমি cake তৈরি করমু দেখাইমু। তো cake তৈরির লাগি আমি ইনো চাইরটা ডিম নিছি, কারণ আমি একটু বড় করি আর কি বানাইমু cake। আপনারা যেলা বানাইবা ও পরিমাণ অনুযায়ী cake র আর কি ডিম নিবা। আমি চাইরটা ডিম নিছি, দেখউক্কা। এখন আমি হ্যান্ড which দিয়া আমি ইয়ে করি লাইমু আর কি, বালাটি ইয়ে করিয়া নিমু গিয়া। মিক্স করমু বালাটিকে। আপনারা যদি হ্যান্ড বিটার থাকে ইলেকট্রিক, ওটা দিয়েও করতে পারবা, আর ওটা দি না অইলেও হ্যান্ড which দিয়ে করতে পারবা, সমস্যা নাই। তো এখন আমি পরিমাণ মতন চিনি দিলাইয়ার। তো মিঠার পরিমাণ আপনারার পরিমাণ অনুযায়ী দিবা, যেলা খাইবা মিঠা ওলাখান দিবা। ই cake কিন্তু এত স্বাদ অইছে আর কি, আপনারারে বুঝাইতে পারতাম না। আমার কাছে লাগছে মানে দোকানের থাকি আরও বেশি মজা অইছে আর স্বাস্থ্যসম্মত। আর কিতা কইতাম আপনারারে, এটা তো আপনারা বুঝরা। এখন খুব ময়দা দিলাইয়ার, ময়দা কিন্তু আস্তে আস্তে দিমু। তো 1 কাপ দিছি প্রথমে, ওগুন মিক্স করার পরে পরে আরও দিমু। তো আপনারা পরিমাণ অনুযায়ী আর কি দিবা। তো আমি চাইরটা ডিমও আর কি দিরাম, কতখান আমি কইরাম। তো আমি পয়লা 1 কাপ দিছি, দিয়া মিক্স করি লাইছি। এখন আরও 1 কাপ দিমু। তো থুড়া থুড়া করি আর কি মিক্স কররাম। বালাটি খেয়াল রাখবা যেলা আর কি দলা না থাকে আর কি, বালাটিকে মিক্স করবা। তো আমি আর কি আর দেখাইছি না, আমি 2 কাপ দিছি টোটাল ময়দা চাইরটা ডিমো, আর 1 কাপ থাকি একটু কম তেল দিছি। তো তেল দিয়া মিক্স করি লাইছি। এখন বেকিং পাউডার দিরাম 1 চা চামচর মতন। আপনারা মানে যে কোনো গ্রোসারি শপও পাইবা এটা। আর এটা দিলে, এটা দিতে অইব, এটা দিলে আর কি cake টা ফুলবো আর খুব সুন্দর অইব। এখন আমি বালাটিকে মিক্স করি লাইরাম, কোনো লামস যেন না থাকে। দেখউক্কা, বালাটিকে মিক্স করতে অইব, কিচ্ছু আর কি দলা দলা থাকতো না, ময়দা হোক যেটাই হোক। তো আমি বালাটি মিক্স করি লাইছি, একটা মোল্ড নিছি, নিয়া ফয়েল পেপার দিছি। ফয়েল পেপার দিলে মানে cake টা বেশি সুন্দর হয়, আর যদি ফয়েল পেপার না থাকে পেপার দিতা পারবা এমনে, নিচে দিলে আর কি তলায় লাগতো নায়। তো আমি তেল দিয়া ব্রাশ করি নিরামগি।
এরপরে আর কি ডালি লাইমু। ফাঁকে দিয়ে আর একটা কথা কই, আপনারা যদি আমার ভিডিও ভালা লাগে তাহলে লাইক শেয়ার করবা, আর ইউটিউব থাকি দেখলে সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক পেজ থাকি দেখলে ফলো করবা, আর শেয়ার করবা বেশি বেশি করি। তো দেখতে পাররা আপনারা, আমি ডালি লাইছি আর কি বেটার। তো ডালিয়া আমি ওভেনও আর কি ঢুকাই দিছি। এখন আমি একটু মিডিয়াম আছে আর কি, এটা ইয়ে করে নিছি। তো কিলা ফুলিয়া উঠছে, একদম পারফেক্ট হয়েছে আর এত মজা হয়েছে আর কি, কাটিয়া দেখাই আর আপনারা। দেখো কিলা হয়েছে, দেখতেও বোঝা যায় ঠিক না। তো আপনারা ওলা ট্রাই করবা, ট্রাই করলে বুঝতে পারবা যে কতটা মজা হয় আমার লাখান। আর সবর কিন্তু cake হয় না, আমার লাখান ট্রাই করবা, আমারটা ফলো করি। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।